ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, একদম ইনটেক মাদারবোর্ড থাকবে, এইট ওয়ানের মাদারবোর্ড।
আচ্ছা,
এটা তো হচ্ছে H D M I port, V G A port, M dot two slot, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে। চব্বিশ হাজার টাকা core i five eight generation, যেটা টেন জেনারেশনের ক্ষেত্রে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা গুনতে হবে।
টাকা।
আপনি ভারী ভারী কাজগুলো এটা দিয়ে করতে পারবেন core i five eight generation দিয়ে। অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি monitor, এটাতে হচ্ছে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট সব কিছু অ্যাভেলেবেল থাকবে এবং খুব সুন্দর একটা monitor, এক বছরের ওয়ারেন্টি থাকতেছে। ভালো কাজগুলো করতে চাচ্ছে কিংবা গ্রাফিক্সের কাজগুলো করবে, আউট আউটসোর্সিং এর কাজগুলো করবে কিংবা হচ্ছে ফ্রিল্যান্সিং কাজগুলো করতে চাচ্ছে, নতুন কাজ শুরু করবে, তাদের জন্য বেস্ট একটা P C package core i five six generation দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম মাইক্রোগেটস আইটিতে ধামাকা পিসির ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজছেন, চলে আসতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট multiplan সেন্টারের লেভেল নাইন মাইক্রোগেটস আইটিতে। আর সাথে আছে বরাবরের মতো শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে শুনলাম রেকর্ড করে ফেলছেন সবচেয়ে কম দামের যে পিসিটা, তাতেও নাকি আপনারা M dot two N V M E S S D দিচ্ছেন।
জি জি, আমরা হচ্ছে একদম সর্বনিম্ন যে প্যাকেজটা দিচ্ছি সেটাও কাজের পিসি এবং হচ্ছে এটাকে ভবিষ্যতে যারা বাজেট কম আপডেট করতে চাচ্ছে সেটা করতে পারবে I three fourth generation দিয়ে। এবং এটাতে হচ্ছে এনভিএমই এসএসডি সহ N V M E port, H D M I port, V G A port, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
এটা দিয়ে মাত্র নয় হাজার টাকা পিসি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর কি কি প্যাকেজ থাকছে আজকে?
আর এছাড়া হচ্ছে core i five six generation থাকতেছে, Ryzen five ছাপ্পান্নশো জি থাকতেছে, এইট জেনারেশন থাকতেছে কোর I five.
আচ্ছা, সবগুলো কিন্তু আজকে ধামাকা প্রাইস থাকবে, রাইট?
জি, সবগুলা বেস্ট প্রাইস করে দেওয়ার চেষ্টা করেছি আমরা। মিনিমাম প্রাইসের মধ্যে বেস্ট পিসি আমাদের কাছ থেকে নিতে পারবে এবং প্রোডাক্টের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবে না মাইক্রোগেটস। সবসময় মাইক্রোগেটস
মানে অনেকে প্রশ্ন করে যে বাজেট কমাইতে গেলে প্রোডাক্ট লো হচ্ছে কিনা।
জি জি প্রোডাক্ট লো করতে হয়, কিন্তু আমরা এটা করি না, কারণ আমরা শুরু থেকে বলে দেই যে পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে কখনোই আমরা দুই বছর ওয়ারেন্টির নিচে পাওয়ার সাপ্লাই আমরা দেই না। কম দামে কোনো পাওয়ার সাপ্লাই আমাদের কাছে পাবেন না।
আচ্ছা
মাদারবোর্ডের ক্ষেত্রেও বেস্ট মাদারবোর্ডটাই দেওয়ার চেষ্টা করি। আমরা দুইটা অপশন রাখি, কোরিয়ান মাদারবোর্ড অথবা হচ্ছে আপনি চাইনিজ মাদারবোর্ডগুলো নিতে পারবেন।
আচ্ছা,
আর যেগুলো অথেন্টিক প্রোডাক্ট সেটা আমরা বলে দিই যে এটা হচ্ছে অরিজিনাল অথরাইজড প্রোডাক্ট, আপনারা সরাসরি দেখে নিয়ে নিয়ে যেতে পারবেন।
কেউ যদি আপনার শপে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার ঠিকানা ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি multiplan সেন্টার, বাংলাদেশের সবচেয়ে বড় computer market Multiplan centre, level নাইনে নয়শো পাঁচে উঠলেই লেভেল লিফট থেকে বাম পাশেই আমাদের শপ, এখানে আসলে আমাকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
প্রথমে core i three fourth generation. Core i three fourth generation রাখার উদ্দেশ্য হচ্ছে ভাইয়া, যারা হচ্ছে ভবিষ্যতে বাড়াইতে চাচ্ছে, যে এখন বাজেট কম, পরবর্তীতে বাজেটটা বাড়ায় নিতে পারবে, প্রসেসরটা শুধু চেঞ্জ করলে এটা core i three fourth gen আসছে, পরবর্তীতে হচ্ছে core i five fourth gen কিংবা core i seven fourth gen করতে পারবে।
আচ্ছা
আর তাদের জন্য হচ্ছে আমরা এই প্যাকেজটা রেখেছি। এবং হচ্ছে কাজ করতে চাচ্ছে একটু ভারী ভারী কাজগুলো করতে পারবে, আবার অফিসিয়াল কাজগুলো করতে পারবে, ফেসবুকিং বা ইউটিউবিং যে কাজগুলো এগুলো করতে পারবে। তো এটাতে হচ্ছে core i three fourth generation একটা প্রসেসর থাকতেছে। মাদারবোর্ড হিসেবে আমরা দিতেছি অ্যাটলাস ব্র্যান্ডের একটা ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, একদম ইনটেক মাদারবোর্ড থাকবে, এইট ওয়ানের মাদারবোর্ড।
আচ্ছা,
এটা তো হচ্ছে H D M I port, V G A port, M dot two slot, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে এবং খুব ভালো মানের একটা মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সমস্যা হলে রিপ্লেস করে দেবো আমরা।
ওকে,
র্যাম হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে কিংসপ্যাকের লাইফ টাইম ওয়ারেন্টির একটা র্যাম, এইট জিবি সাব ষোলোশো মেগাহার্টজের একটা RAM, eight G B D D R three ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম আমরা রেখেছি, খুব ভালো মানের র্যাম। এখানে ভাই একটু বলে রাখি, আরও নর্মাল র্যামও আমাদের আমরা অন্য অন্য ভিডিওতে দিয়েছি, কিন্তু হচ্ছে আমরা ধীরে ধীরে চেষ্টা করতেছি বেস্ট প্রোডাক্টটা কাস্টমারকে এনশিওর করার জন্য, কারণ কাস্টমার হচ্ছে একটা প্রোডাক্ট ইউজ করবে দীর্ঘদিনের জন্য। এখন কিছু পাঁচশো টাকা কমানো যায় একটু নর্মাল র্যাম দিলে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে আপনার পিসিটা মাঝে মধ্যে রিস্টার্ট প্রবলেম হয় বা আবার নিয়ে আসা লাগতে পারে। এই জন্য হচ্ছে আমরা বেস্ট প্রোডাক্টটা দিচ্ছি, যেটাতে আশা করি আপনাদের আসতে হবে না। এবং হচ্ছে এক এটাতে তিন বছরের ওয়ারেন্টি বা লাইফ টাইম ওয়ারেন্টি মিনস হচ্ছে মিনিমাম তিন থেকে ফাইভ ইয়ার্স আপনি ওয়ারেন্টি পাবেন। এসএসডি হিসেবে দিচ্ছি আমরা একশো আঠাশ G B S S D, M dot two N V M E একটা এসএসডি, এটাও কিংস প্যাকের এসএসডি, এটাতে তিন বছরের ওয়ারেন্টি থাকবে। রিড রাইট স্পিড খুবই ভালো, এই জন্য আমরা এই এসএসডিটা এটাতে চুজ করেছি।
চাইলে তো এসএসডি আপডেটও করে নিতে পারবে কিছু টাকা বা।
দুশো ছাপ্পান্ন করতে পারবে বা পাঁচশো বারো জিবি করতে পারবে। এই ব্র্যান্ড যদি কারো পছন্দ না হয় অন্য ব্র্যান্ড নিতে চাইলে সেক্ষেত্রে কিছু টাকা হয়তো অ্যাড করা লাগতে পারে, সেটা করে নিয়ে নিতে পারবে।
আচ্ছা,
ক্যাসিং হিসাবে খুব ভালো মানের একটা ক্যাসিং রেখেছি আমরা, রিভেঞ্জার ব্র্যান্ডের বি টু হান্ড্রেড। এই ক্যাসিংটা আমাদের বেলুটপেরও অ্যাভেলেবেল আছে, রিভেঞ্জারের আছে। খুব সুন্দর অফিসিয়াল লুকের একটা ক্যাসিং, স্ট্যান্ডার্ড একটা ক্যাসিং, হ্যাঁ সলিড কালারের স্ট্যান্ডার্ড একটা ক্যাসিং।
সলিড কালারের মধ্যে,
যারা হচ্ছে অফিসিয়াল ইউজের জন্য নিবে, ওইভাবে লাইটিং টাইটিং প্রয়োজন হয়, তাদের জন্য বেস্ট একটা ক্যাসিং। এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে, এটাতে হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি, একদম নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। তো এতটুকু পর্যন্ত টোটাল পিসির আমরা প্রাইস করেছি মাত্র নয় হাজার টাকা। এটা একদম ডিসকাউন্ট প্রাইস, কারণ অনেকে হচ্ছে কাস্টমার এসে আবার মূলামূলি করার চেষ্টা করে, সেই সুযোগ আমাদের থাকে না। আমরা একদমই মিনিমাম করে পাইকারি প্রাইসটাই হচ্ছে নয় হাজার টাকা, core i three four generation দিয়ে এনভিএমই এসএসডি দিয়ে এই বাজেটটা পেয়ে যাবে আমাদের কাছে। এরপরে কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি আমরা হ্যাবিট ব্র্যান্ডের কিবোর্ড এবং হচ্ছে ভ্যালুটপের মাউস। এটা তো হচ্ছে এক বছর ওয়ারেন্টি থাকবে।
মানে official keyboard mouse কিন্তু।
Official keyboard mouse Bangla English দুইটাই আছে, এটাতে বিজয় বাহান্ন আছে। আর হচ্ছে আপনার খুব সুন্দর কিবোর্ড মাউস, অফিসিয়াল কিবোর্ডের জন্য হেভি একটা কিবোর্ড মাউস, দীর্ঘদিন ইউজ করতে পারবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। monitor হিসেবে দিচ্ছি আমরা ইসুনিকের সতেরো ইঞ্চি একটা monitor. ইসুনিকের সতেরো ইঞ্চি, এটাতে আপনার ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট থাকবে। আর এটাতে সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের একটা monitor, এক বছরের ওয়ারেন্টি সহ।
ওকে,
তো টোটাল বাজেটটা আমাদের হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো সব সহ বারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
মানে monitor কিবোর্ড মাউস সহ কম্বো প্যাকেজ।
তারপর আমরা যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে গরিবের জাতীয় প্রসেসর খ্যাত core i five six generation. Core i five six জেনারেশনের তিন বছর ওয়ারেন্টির মাদারবোর্ড এবং ভালো ভালো র্যাম দিয়ে আমরা চেষ্টা করেছি একদম বেস্ট প্রাইসের মধ্যে একটা পিসি প্যাকেজ দেওয়ার জন্য। তো এটাতে দিতেছি আমরা যারা হচ্ছে আপনার গ্রাফিক্সের কাজগুলো করবে, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করবে, এগুলোতে স্মুথলি করতে পারবে। এটাতে কোর I five six জেনারেশনের একটা প্রসেসর থাকবে, এক বছর ওয়ারেন্টি সহ থাকবে। যদিও ট্রে প্রসেসর হিসেবে আসে, আমরা সবসময় মাইক্রোগেটস এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি ট্রে প্রসেসরে, কারণ এটা লাইবিলিটিটা আমাদের কাঁধে নিয়ে নেই, কাস্টমার যাতে ফ্রিলি ইউজ করতে পারে টেনশন মুক্তভাবে। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমরা হুনানজি ব্র্যান্ডের তিনশো দশ এই মাদারবোর্ডটি। তিনশো দশ এই মাদারবোর্ডটিতে দুইটা র্যাম স্লট থাকবে, H D M I port, V G A port, M dot two slot সব কিছু অ্যাভেলেবেল থাকবে।
র্যাম হিসেবে দিচ্ছি আমরা কিংস প্যাকে দুশো ছাপ্পান্ন GB M dot two N V M E, দুশো ছাপ্পান্ন GB M dot two N V M E তিন বছর ওয়ারেন্টি সহ এই এই এসএসডিটা আমরা এই বাজেটের সাথে দিচ্ছি। র্যাম হিসেবে দিচ্ছি কিংস প্যাকেট ডিডিআর থ্রি একটা র্যাম, ষোলোশো মেগাহার্টজের এইট জিবি র্যাম, ষোলোশো মেগাহার্টজের এইট জিবি র্যাম, এটাতেও তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবে এই বাজেটের সাথে।
আচ্ছা, র্যাম তো চাইলে আপডেট করে নিতে পারবে প্রাইস বাড়িয়ে।
হ্যাঁ, আপডেট আপডেট করতে পারবে। যারা হচ্ছে এইট জিবি জায়গায় ষোলো জিবি করতে চাচ্ছে, ষোলো ষোলো বত্রিশ করতে পারবে, এটাতে করে নিতে পারবে। ক্যাসিং হিসেবে আমরা দিচ্ছি অবো ব্র্যান্ডের খুব সুন্দর একটা ক্যাসিং, এটাতে সামনে দুই ফ্যান থাকবে। যারা হচ্ছে একটু ফ্যান পছন্দ করে, লাইটিং পছন্দ করে, তাদের জন্য বেস্ট একটা ক্যাসিং, কম প্রাইসের মধ্যে বেস্ট একটা ক্যাসিং। এটাতে হচ্ছে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইডে টেম্পার গ্লাস আছে, পিছনে একটা ফ্যান লাগানোর সুযোগ আছে।
আচ্ছা,
পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা দিচ্ছি বেলটপের দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, বেলটপের জেনুইন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই এবং দুই বছরের ওয়ারেন্টি সহ।
জেনুইন সার্কিটে।
আমরা বেলটপের ক্ষেত্রে সবসময় ওয়ারেন্টি দিয়ে থাকি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা ওয়ারেন্টি দিতে হয় নাই, এটাতে ওয়ারেন্টি আসে না বললেই চলে।
ওকে,
তো এতটুকু পর্যন্ত এই বাজেটটা আমরা রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা। মাত্র সতেরো হাজার টাকা হইলে সবগুলো তিন বছর ওয়ারেন্টির প্রোডাক্ট দিয়ে আপনি নিয়ে নিতে পারবেন এই প্যাকেজটি কোর I five six জেনারেশনের, মাত্র সতেরো হাজার টাকায় কোর I five six জেনারেশনের পিসি প্যাকেজ। এরপরে এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি আউলা ব্র্যান্ডের three zero six one combo A C T গেমিং কম্বো, হ্যাঁ লাইটিং, এবং এটা হোয়াইট কালারের খুব সুন্দর এবং ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, এটা খুব ভালো চলতেছে এখন আউলা ব্র্যান্ডের।
গেমিং combo আর কি।
এটাতে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। monitor হিসেবে দিচ্ছি অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই monitor টি। অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি monitor, এটাতে হচ্ছে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট সব কিছু অ্যাভেলেবেল থাকবে এবং খুব সুন্দর একটা monitor, এক বছরের ওয়ারেন্টি থাকতেছে এটাতে। তো এই টোটাল প্যাকেজটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে মাত্র বাইশ হাজার টাকায়। যারা হচ্ছে আপনার ভালো কাজগুলো করতে চাচ্ছে কিংবা গ্রাফিক্সের কাজগুলো করবে, আউট আউটসোর্সিং এর কাজগুলো করবে কিংবা হচ্ছে ফ্রিল্যান্সিং কাজগুলো করতে চাচ্ছে, নতুন কাজ শুরু করবে, তাদের জন্য বেস্ট একটা P C package core i five six generation দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা,
এরপর যে প্যাকেজটা দেখাচ্ছি এটা হচ্ছে core i five eight generation দিয়ে। যারা হচ্ছে কোর I five ten জেনারেশনের পিসি কেনার কথা ভাবতেছেন কিংবা হচ্ছে Ryzen five ছাপ্পান্নশো জি কেনার কথা ভাবতেছেন কিন্তু বাজেটটা মিলাতে পারতেছেন না, তাদের জন্য হচ্ছে বেস্ট একটা P C package core i five eight generation. কারণ core i five eight generation core thread হিসাব করলে আপনার কোর I five ten জেনের কাছাকাছি, Ryzen five ছাপ্পান্নশো জির কাছাকাছি। আপনি ভারী কাজগুলো এটা দিয়ে শুরু করতে পারবেন, পরবর্তীতে আপনি বাজেট হইলে তখন সেক্ষেত্রে আপনি আপডেট করে নিতে পারবেন। তো এটাতে আমরা প্রসেসর হিসেবে রাখতেছি core i five eight generation একটা প্রসেসর, এটাও ট্রে প্রসেসর হিসেবে আসে, কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।
এটা কিন্তু টেন জেনের সিমিলার কাজগুলো করা যাবে এটা দিয়ে।
জি জি টেন জেনের সিমিলার কাজগুলো এটাতে করতে পারবেন। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমরা হুনানজি ব্র্যান্ডের তিনশো এগারো এই মাদারবোর্ডটি। তিনশো এগারো এই মাদারবোর্ডটিতে হচ্ছে র্যাম স্লট দুইটা থাকবে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট এবং আদার্স ইউএসবি পোর্টগুলো, ল্যান পোর্টগুলো সব পোর্ট অ্যাভেলেবেল থাকবে এটাতে। এটাতে হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
র্যাম হিসেবে দিচ্ছি আমরা স্মার্টের অরিজিনাল অথেন্টিক একটা র্যাম, এফএসআর ব্র্যান্ডের এফএসআর ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম আমরা এই বাজেটের সাথে রেখেছি, লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এসএসডি হিসেবে দিচ্ছি আমরা প্যাট্রিয়টের ব্র্যান্ডের ফি থ্রি হান্ড্রেড দুশো ছাপ্পান্ন GB M dot two N V M E একটা এসএসডি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা এসএসডি। এটা তো হচ্ছে আপনার তিন বছরের ওয়ারেন্টি থাকবে। ক্যাসিং হিসেবে খুব সুন্দর একটা ক্যাসিং রেখেছি ভ্যালুটপের সেভেন জিরো ওয়ান এই মডেলের এই ক্যাসিংটি। এটা তো হচ্ছে সামনে দুই ফ্যান, পিছনে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, খুব ভালো মানের একটা ক্যাসিং। এটা তো হচ্ছে সাইডে এয়ার ফ্লো সিস্টেম খুবই ভালো। পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি আমরা রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি। তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটিতে হচ্ছে দুই বছর ওয়ারেন্টি থাকবে, জেনুইন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, এটাতে দুই বছর ওয়ারেন্টি থাকবে। এই টোটাল প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবে এই ক্যাসিং দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকায় core i five eight generation, যেটা টেন জেনারেশনের ক্ষেত্রে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা গুনতে হবে। আপনি ভারী ভারী কাজগুলো এটা দিয়ে করতে পারবেন core i five eight generation দিয়ে। তো এরপর এটার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে চুজ করেছি কম্বো, হ্যাবিটের কম্বো সেট। হ্যাবিটের কম্বো, এটাতে হচ্ছে keyboard, mouse, headphone, mouse pad সহ ফোর ইন ওয়ান একটা কম্বো। এটা বাজেটের সাথে আমরা ধরেছি মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
আর monitor হিসেবে আমরা দিচ্ছি ভ্যালুটপের, ভ্যালুটপের হচ্ছে S double two B F R hundred মডেলের এই এই হ্যাঁ এই monitor টি, এটা তো হচ্ছে বর্ডারলেস একটা monitor, হান্ড্রেড হার্টজের এবং হচ্ছে আপনার বিএ প্যানেলের একটা monitor এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
বর্ডারলেস কিন্তু এটা।
এটাতে যদি আপনি ভিতরে কোনো প্যানেলে কোনো দাগ পড়ে বা কিছু পড়ে, তারা হচ্ছে আপনার প্যানেল চেঞ্জ করে দিবে। খুব ভালো একটা monitor এবং রেসপন্স, কাস্টমার রেসপন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, ওকে,
তো টোটাল প্যাকেজটি কিবোর্ড, মাউস, monitor সব সহ আমরা টোটাল প্যাকেজটি রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
আচ্ছা
মাত্র চৌত্রিশ হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি কাস্টমার নিয়ে নিতে পারবে।
আচ্ছা। তো ভাই ভিডিও দেখে যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
যে একদম সহজ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু অ্যাভেলেবেল আছে। ওই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারে, কিংবা হচ্ছে কুরিয়ারে এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারে। আমরা স্থানীয় কুরিয়ারে পাঠিয়ে দেবো, সেখানে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা উঠে নিতে পারবে। তারপরে দেখাবো গরিবের জাতীয় প্রসেসর Ryzen five ছাপ্পান্নশো জি। কারণ আমাদের এখন যেই পরিমাণ pc build হয় তার মধ্যে এইটি পার্সেন্ট পিসি হচ্ছে Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে পিসি বিল্ড হয়, সেরা একটা প্যাকেজ।
কারণ বাজেটের মধ্যে সেরা একটা সেটআপ এটা।
হ্যাঁ, এটা তো হচ্ছে আপনার two G B graphics built in থাকে, যারা হচ্ছে গ্রাফিক্সের কাজগুলো করবে তারা সুবিধাটা নিতে পারে। তো এটা প্রসেসর হিসেবে আমরা রাখতেছি Ryzen five ছাপ্পান্নশো জি। এই প্রসেসরটি, এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে এটার সাথে সবচেয়ে বেস্ট মাদারবোর্ড হচ্ছে বি চারশো পঞ্চাশ এমএসআই ব্র্যান্ডের এবং ইউসিসির অথেন্টিক একটা প্রোডাক্ট আমরা দিয়ে থাকি তিন বছর ওয়ারেন্টি সহ। র্যাম হিসেবে দিচ্ছি আমরা মেড ইন তাইওয়ানের একটা product গেমিং RAM Kingsman, Kingsman eight G B D D R four বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম দিচ্ছি, এটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
এসএসডি হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের পি থ্রি হান্ড্রেড দুশো ছাপ্পান্ন GB M dot two N V M E একটা এসএসডি, তিন বছরের ওয়ারেন্টি থাকবে এই বাজেটের সাথে। রিড রাইট স্পিড খুবই ভালো, এই জন্য আমরা এটা চুজ করেছি। ক্যাসিং হিসেবে ফাইভ প্যানেলের ক্যাসিং, এটা কাস্টমারদের খুবই জনপ্রিয়, খুবই পছন্দের একটা ক্যাসিং, কারণ এটাতে হচ্ছে লাইট কন্ট্রোল করা যায়, সাতটা কালার চেঞ্জ করা যায়, এরপর হচ্ছে লাইট অফ করে রাখা যায়, অস্থির একটা লুকিং।
আর লুকিংটাও কিন্তু অস্থির একটা লুকিং,
এটাতে হচ্ছে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
মানে দুইটা কালার ভেরিয়েন্ট আছে,
হ্যাঁ, যে কাস্টমার ব্ল্যাক নিতে চায় ব্ল্যাক নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো টোটাল এই প্যাকেজটি এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি আমরা ভ্যালুটপের, ভ্যালুটপের দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এটার সাথে দিচ্ছি, কেউ চাইলে পাওয়ার সাপ্লাই বাড়ায় নিতে পারবে। তো এতটুকু পর্যন্ত আমাদের টোটাল প্যাকেজটির দাম পড়তেছে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই প্যাকেজটা নিতে পারবে। এরপর কিবোর্ড মাউস হিসেবে আমরা দিচ্ছি আউলা ব্র্যান্ডের থ্রি জিরো সিক্স ওয়ান এই একটা গেমিং কম্বো, হ্যাঁ এটা হচ্ছে এক হাজার টাকা, টোটাল বত্রিশ হাজার টাকা।
গেমিং কম্বো
আর এটার সাথে হচ্ছে আমরা monitor হিসেবে দিচ্ছি ভ্যালুটপের হান্ড্রেড হার্টজের এই monitor টি, আইপিএস প্যানেলের এই monitor টি, এটা বাজেটের সাথে আমরা ধরছি নয় হাজার টাকা। তো টোটাল প্যাকেজ আমাদের কাছ থেকে Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে কিবোর্ড মাউস সব সহ কোনো কাস্টমার পারচেস করতে চাইলে মাত্র একচল্লিশ হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবে।
একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবে।
আচ্ছা ভাই, কেউ যদি প্যাকেজগুলোর বাইরে তাদের বাজেট বলে আপনারা তো সাজেস্ট করতে পারবেন ওই বাজেট।
জি সাজেস্ট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা হচ্ছে আমাদের কাছে রিকোয়ারমেন্ট পাঠালে আমরা প্রাইস দিয়ে দেবো, কাস্টমার তারপর নিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেস একদম সহজ, ঢাকার এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি multiplan সেন্টার, লেভেল নাইনে উঠে নয়শো পাঁচ নম্বর শপ, লেফট থেকে বের হলে বাম পাশে আমাদেরকে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।